আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, আজকের লাইভে আমরা আলোচনা করব কবিরা গুনাহ নিয়ে। যে সকল গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। সগীরা গুনাহ আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে, অজুর মাধ্যমে, বিভিন্ন আমলের মাধ্যমে মাফ করে দেন, কিন্তু কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না। কবিরা গুনাহ মানে অনেক বড় গুনাহ, একেবারে শিরকের কাছাকাছি। তো এরকম অনেকগুলো গুনাহ আছে, তার থেকে আমরা যতটা পারি আজকে ইনশাআল্লাহ আলোচনা করব, তারপর বাকিগুলো আবার সামনে আলোচনা করব। কবিরা গুনাহ যার থাকে ওই ব্যক্তির আমল বরবাদ হয়ে যায়। তো আমল করার আগে কবিরা গুনাহ কি করতে হবে? সংশোধন করতে হবে। এটার উদাহরণ হলো, আপনি মনে করেন মাছ বাজারে গিয়েছেন মাছ ক্রয়ের জন্য, এখন আপনার ব্যাগ নিচে দিয়ে ছিঁড়া, যদি ছেঁড়া হয় তাহলে কি আপনি ওই ব্যাগে মাছ বা যে কোনো তরি তরকারি নিয়ে কি বাড়িতে আসতে পারবেন? পারবেন না। যদিও রাখেন সব কিছু পড়ে যাবে। তো ঠিক এমন আপনার কোনো কিছু লওয়ার আগে পাত্র দেখতে হবে। কোনো ব্যক্তির ভিতরে যদি কবিরা গুনাহ থাকে তাহলে ওই ব্যক্তি যত আমল করুক সে আমলগুলো কবিরা গুনায় খেয়ে ফেলবে। সুতরাং আমল করার আগে নিজেকে পবিত্র করে নিতে হবে অন্ততপক্ষে কবিরা গুনাহ থেকে। এরপরে সগীরা গুনাহ যেটা আছে সেটা তওবার মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করবেন। তো কবিরা গুনাহ বা বড় গুনাহের তালিকা: এক, শিরক করা কবিরা গুনাহ। শিরক এত বড় গুনাহ যে আল্লাহ তাআলা অন্য সব গুনাহ ক্ষমা করেন কিন্তু শিরক ক্ষমা করেন না। কোরআন কারিমে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইয়াগফিরু, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, আইয়ুশরাকা, শিরক করাকে, যারা শিরক করবে, আল্লাহর সাথে শরীক করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। ওয়ায়াগফিরু, এবং ক্ষমা করবেন না, মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্যান্য গুনাহ যেগুলো আছে সেগুলো যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। বুঝতে পারলেন? হ্যাঁ, সেগুলার ক্ষেত্রে আবার গ্যারান্টি দেওয়া হয়নি যে কবিরা গুনাহ ক্ষমা করা হবে না বা শিরক ক্ষমা করা হবে না, বাকি সব গুনাহ ক্ষমা করা হবে। এমন হলে তো মানুষ সব গুনাই করবে। এজন্য ওইটা হলো আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহ তাআলা ক্ষমা করতেও পারেন, নাও করতে পারেন।
তারপরে 2 নম্বর হলো মা বাপের নাফরমানি করা। নাফরমানি হলো অমান্য করা, তাদের অবাধ্য হয়ে যাওয়া, তাদের হক আদায় না করা কবিরা গুনাহ। এ সম্পর্কে পূর্বে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তার মানে এই বইয়ের পূর্বে আলোচনা করা হয়েছে। যাই হোক, তো এক্ষেত্রে আমরা বলবো মা বাপের নাফরমানি বলতে তাদের যে ভরণ পোষণ এবং তাদের যেটা যেখানে দরকার সেটা না দেওয়া। তারপরে 3 নম্বর হলো কাতায়ে রাহমি, যেসব আত্মীয়দের সাথে রক্তের সম্পর্ক রয়েছে তাদের সাথে সদ্ ব্যবহার করা, ছেলে মেয়ে, তারপরে ছেলের আত্মীয়, মেয়ের আত্মীয়, এই জাতীয় আপনার রক্তের সম্পর্ক, শুধু এই এমনি এমনি সম্পর্ক ওইরকম না, রক্তের সম্পর্ক, যেমন ছেলে রক্তের সম্পর্ক, তারপরে মামা চাচা এরাও কিন্তু রক্তের সম্পর্ক, বুঝতে পারছেন? এদের সাথে আপনার খালুজি তারা আবার রক্তের সম্পর্ক না, মামা চাচা রক্তের সম্পর্ক। তো যাই হোক, রক্তের সম্পর্ক রয়েছে তাদের সাথে অসদ্ ব্যবহার করা এটাও কবিরা গুনাহ, তাদের হক নষ্ট করা কবিরা গুনাহ। সব দিকে খেয়াল রাখতে হবে। শুধু যদি আমি বুজুর্গ হই যে আমার আমলের অভাব নাই, তাহাজ্জুদ, এশরাক, আওয়াবিন এই জাতীয় অনেক আমল আমার আছে, কিন্তু এই আমলগুলোতে আমার তেমন একটা উপকার হবে না। এই জন্য আমার ভিতরে কি নেই, কবিরা গুনাহ মুক্ত দিল নাই। তারপরে 4, জেনা করা, নারীর সতীত্ব নষ্ট করা, পুরুষের চরিত্র নষ্ট করা কবিরা গুনাহ। তারপরে 5 নম্বর হলো আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ। আমানতের খেয়ানত কি? মনে করেন আপনার কাছে কেউ কিছু একটা রাখলো, এটা জিনিসটা একটু ভালো থাকার জন্য আপনি নিজেই এটা ব্যবহার শুরু করে দিলেন, এটা আমানতের খেয়ানত হয়ে গেল। বা আপনার কোনো একটা জিনিস একজনকে দিছেন, তার কাছে এটা জমা রাখার জন্য সে এটা ব্যবহার করবে, কিন্তু আপনি যে নিয়মে বলছেন ওই নিয়মে তার মতো করে তাকে ব্যবহার করতে নিষেধ করছেন। আপনি একটা মেশিন দিয়ে গেছেন তাকে, আপনি বলছেন যে মেশিনটা যখন আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, তখন আপনি আস্তে আস্তে চালাবেন, এটা আপনার কাছে বইলা দিয়ে গেল, এটা আমানত। এখন আপনি এই মেশিনটাকে অনেক জোরে চালাইলেন এবং যেভাবে ইচ্ছা সেভাবে করলেন, এটাই তো আমানতের খেয়ানত। আপনার কাছে বিশ্বাস করে দিয়েছে সেই জিনিসটা যাতে যত্নের সাথে, হেফাজতের সাথে করা হয়, সেই জায়গায় যদি এটা করা না হয় তাহলে এটা হবে কবিরা গুনাহ। এটা আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ। এটা সামথিং ছোট ছোট গুনাহ না, ছোট গুনাহ যেগুলা সেগুলা আল্লাহ তাআলা অজুর মাধ্যমে মাফ করে দেন। কারণ হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি অজু করে ওই ব্যক্তির অজুর পানির সাথে তার গুনাহসমূহ ঝরিয়ে ঝরিয়ে পড়িয়া যায়। সুবহানাল্লাহ। মানুষ খুন করা কবিরা গুনাহ। তারপরে কারোর প্রতি মিথ্যা তহমত অপবাদ লাগানো, বিশেষভাবে কারোর প্রতি জেনা ব্যভিচার অপবাদ লাগানো কবিরা গুনাহ। যেমন আমাদের দেশে কিছু কিছু গ্রাম অঞ্চল অথবা কিছু কিছু আপনার গ্রামে, শহরে না, গ্রামে দেখা যায় কোনো একটা বিধবা মহিলা যদি থাকে অথবা যার স্বামী বিদেশে আছে, এরকম সবার ক্ষেত্রে না, কিছু কিছু নারীদের দোষারোপ করে, হ্যাঁ, বলে যে খারাপ সম্পর্ক আছে এই জাতীয়। অথচ ওই মহিলার স্বামী নেই, মহিলা ভালোভাবেই চলার চেষ্টা করতেছে, তারপরও মানুষ তার নামে খারাপ কথা উঠিয়ে দিছে, অথবা আপনার ওই ব্যক্তির স্বামী মারা গেছে। এই জাতীয় মহিলাদের নামে মিথ্যা অপবাদ লাগানো, মানে খারাপ কথা বলা যে সে খারাপ সম্পর্ক আছে, না দেখে না জেনে না শুনে অসন্দেহ করে যদি এরকম বিধবা মহিলাদেরকে অথবা আপনার যার স্বামী বিদেশ আছে এই সমস্ত মহিলাদেরকে যদি তহমত দেয়, তাহলে এটা হবে কবিরা গুনাহ। এটা মাপ পাওয়া তার জন্য অনেক কঠিন হবে। যতক্ষণ না মাফ করে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সে এটার মাপ পাবে না। চিন্তা করে দেখা পারা যায়, সে মাপ পাবে না। আপনি যতই মাপ চান, আপনি নামাজ পড়েন নাই, মাপ চাইছেন, আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু এটা মাফ করবে কি? এটা তো ওই ব্যক্তির সাথে আপনি অপবাদ লাগে ব্যক্তির মনে সারা জীবন কষ্ট দিয়ে আসছেন। ওই ব্যক্তি থেকে ক্ষমা যতদিন না চাইবেন, যতদিন না করবে, সে ক্ষমা করবে না। ৮, মিথ্যা সাক্ষ্য দেয়া, এটা কবিরা গুনাহ। আপনি মিথ্যা কথা নিজে বলেন নাই, কিন্তু আরেকজন বলছে মিথ্যা কথা, সেটাকে আপনি সত্যায়ন করছেন, আপনি বলছেন হ্যাঁ এটা সত্য, এটা ঠিক আছে, এরকমটাই করছে, হ্যাঁ, আসলে সে করে নাই। আরেকজনে মিথ্যা কথা বলছে, সেটাকে যদি আপনি হ্যাঁ বইলা সঠিক কইরা দেন, তাহলে এটা হবে কবিরা গুনাহ। সাক্ষ্য গোপন করাও কবিরা গুনাহ। কি বলছে? সাক্ষ্য গোপন করাও কবিরা গুনাহ, যখন অন্য কেউ সাক্ষ্য দেওয়ার না থাকে। জাদু শিক্ষা করা, জাদু আমাদের দেশে বিভিন্ন এই আপনার বিভিন্ন ল্যাবে অথবা বিভিন্ন বিল্ডিংয়ে, বিশেষ করে ঢাকা শহরে বিভিন্ন জায়গা আছে জাদু শিখায়, 300, 500, 1000 এরকম টাকা নেয়। এটা সম্পূর্ণ হারাম এবং এটা শিরকের পর্যায়ের গুনাহ। জাদু শিক্ষা করা, শিক্ষা দেয়া, জাদু দ্বারা কারো ক্ষতি সাধনের চেষ্টা করাও কবিরা গুনাহ। তারপরে ভারত থেকে বেশিরভাগ এগুলো শেখানো হয়। ভারত, কামরূপ, কামাখ্যা এরকম একটা জায়গা আছে যেখান থেকে কবিরাজরা জাদু শিখে। হ্যাঁ, সারা বাংলাদেশে যত কবিরাজ আছে, ভণ্ড কবিরাজ, যারা কুফরি কালাম করে, বান মারে, জাদু করে, টোনা মারে, তারা ভারত, কামরূপ, কামাখ্যা থেকে শিখে আসে। বাংলাদেশে এটা আস্তানা নাই, এটা হলো ভারতে আস্তানা, ওইখান থেকে শিখা আইসা তারপর বাংলাদেশে মানুষের ঘর সংসার নষ্ট করে, স্বামী স্ত্রীর সংসার নষ্ট করে, তারপরে যার সাথে যে যাকে ভালোবাসে তাকে পাওয়া দেয় 24 ঘন্টার ভিতরে। হ্যাঁ, খারাপগুলো ঠিকই করতে পারে কিন্তু ভালোগুলো নষ্ট করে। তো এই জাতীয় যারা এগুলো করে এটা কবিরা গুনাহ, তারাও এটা মাপ পাবে না। এটা যারা শিখে এবং শিখায় উভয়দেরই একই হুকুম। অঙ্গীকার ভঙ্গ করা, ওয়াদা খেলাপ করা, কথা দিয়ে কথা ঠিক না রাখা কবিরা গুনাহ। গীবত করা কবিরা গুনাহ। গীবত হলো সত্য কথাই বলতেছেন তার নামে, হ্যাঁ, সে সত্য সত্য একটা দোষ করছে, এটাই বলা কবিরা গুনাহ। আর যদি তার ব্যাপারে এমন একটা দোষ বলেন যেটা তার ভিতরে নাই, সেটা হবে আপনার শেকায়াত, সেটা তো আরও কঠিন গুনাহ। হ্যাঁ, শেকায়াতের ক্ষেত্রে তো আরও কঠিন গুনাহ। একটা হলো যে আমার মধ্যে দোষটা আছে, এটা ঠিক, এই দোষটা ঠিকই আছে, সত্যিকার অর্থে আমার ভিতরে দোষ আছে, সত্য দোষটাও যদি আমার পেছনে বলেন সেটাই হবে গীবত। আর গীবত আসাদু মিনাজ জিনা, জিনার চাইতে মারাত্মক। আর যদি আমার নামে একটা দোষ বলেন কারোর সাথে, সেটা আরও সত্য না, এই দোষের অধিকারী আমি না, তাহলে তো সেটা হবে শেকায়াত, শেকায়াতের গুণা আরও মারাত্মক। 13 নম্বর, কোনো স্বামীর বিরুদ্ধে তার স্ত্রীকে, কোনো মনিবের বিরুদ্ধে তার চাকরকে, কোনো ওস্তাদের বিরুদ্ধে তার শাগরেদকে, রাজার বিরুদ্ধে প্রজাকে, কর্তার বিরুদ্ধে কর্মচারীকে খেপিয়ে তোলা কবিরা গুনাহ। হ্যাঁ, মনে করেন আমার ব্যাপারে আমার এক ছাত্রীর সাথে খেপিয়ে তুললো, হ্যাঁ, বলল যে তোমার এই লোক তো এই তত একটা সুবিধা না, তত একটা ভালো না, এইভাবে কি খেপিয়ে বলল বা তার নামে মিথ্যা কথা বলে তাকে নষ্ট করার চেষ্টা করলো। তো এরকমভাবে যে নাকি একজনকে আরেকজনের কাছে খারাপ বানায়, হ্যাঁ, তারপরে দেখবেন গ্রামগঞ্জে কিছু কিছু মহিলা আছে তার পাশের আরেক মহিলাকে তার স্বামীর বিরুদ্ধে কথা বলে তার স্বামীর প্রতি তার মন নষ্ট করে, এইরকমটা করা কবিরা গুনাহ। তারপর নেশা করা কবিরা গুনাহ, যে মদ, গাঁজা, হিরোইন, আফিম সব ধরনের নেশা করাই কবিরা গুনাহ ও হারাম। আল্লাহ পাক হেফাজত করুক, আল্লাহ আমিন। জুয়া খেলা কবিরা গুনাহ। জুয়া হলো আপনার টাকা দিয়ে মনে করেন তাস খেলতেছে, যে হারবে হে ৫,০০০ টাকা জমা দিবে এখানে, এরকম, এটা হলো জুয়া। জুয়া খেলা কবিরা গুনাহ। সুদ প্রদান, সুদ গ্রহণ, সুদের সাথে যে কোনোভাবে জড়িত থাকা কবিরা গুনাহ। এখন সুদ যে ব্যাংকে আছে ওই ব্যাংকে আপনি সুদ দিচ্ছেন, আপনি যেমন গুনাহগার, যে নিচ্ছে সেও তেমন গুনাহগার। যে লিখতেছে খাতায়, যে অফিসার লিখতেছে বসে বসে, একই গুনাহগার। আপনি সুদ নিয়ে যে গুনাহগার হয়েছেন, ওই ব্যক্তি সুদ না দিয়া না খাইয়া ওই অফিসারে একই পরিমাণ গুনাহগার হয়েছে। এটা একবারে কোরআন কারিমের আয়াত সরাসরি। হ্যাঁ, আমি সুদ যদি আনি, আল্লাহ মাফ করুক, যদি সুদ আনি তাইলে আমার যে পরিমাণ গুনাহ হবে ওই অফিসারের একই গুনাহ হবে। ওই অফিসারের সুদ খায়ও নাই দেয় নাই, জাস্ট লেখছে, হিসাব কিতাব রাখছে। তাহলে যে সুদ দিবে, যে সুদ গ্রহণ করবে, সুদের সাথে জড়িত যে অফিসার, সে অফিসার, যে লিখে ওই লিখনল অফিসার, যে খাতা সংরক্ষণ করে ওই অফিসার, এমনকি যে দারোয়ান যে নাকি বাহিরে বসে সিকিউরিটি হাত দেয়, হ্যাঁ, দরজা বন্ধ করে আর খোলে মানুষ আসলে, ওই ব্যক্তিও একই ধরনের গুনাহগার হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা খুব কঠিন বিষয় সুদের বিষয়টা। আল্লাহ পাক হেফাজত করুক, কখনো নেই নেই, কখনো আর নিব না প্রাণ থাকতে ইনশাআল্লাহ। তারপরে 17 ঘুষ বা রেশওয়াত প্রদান ও গ্রহণ করা কবিরা গুনাহ, আল্লাহ পাক হেফাজত করুক। অন্যায়ভাবে কারো স্থাবর ও অস্থাবর সম্পত্তি হরণ বা ভোগ দখল করা কবিরা গুনাহ। অনাথ, এতিম, নিরাশ্রয়, বিধবার মাল গ্রাস করা কবিরা গুনাহ। মানে এতিম, তারপরে বিধবা যারা আছে তাদের মাল নষ্ট করা। তারপরে 20 খোদার ঘর জিয়ারতকারী তথা হজযাত্রীদের প্রতি দুর্ব্যবহার করা কবিরা গুনাহ। মিথ্যা কসম করা কবিরা গুনাহ। মিথ্যা তো করছে সেটাকে আবার কসমে নেওয়া কবিরা গুনাহ। গালি দেয়া কবিরা গুনাহ। অশ্লীল কথা বলা কবিরা গুনাহ। যারা কথায় কথায় গালি দেয়, কথায় কথায় খারাপ ভাষা ইউজ করে, ব্যবহার করে, তারপরে অহেতুক ফালতু কথা বলে বেশি, এমন কথা বলে যেটা নোংরা নোংরা কথা, এগুলো কবিরা গুনাহ। তাহলে এখন প্রশ্ন আসতে পারে হুজুর সগিরা গুনাহ কি? সগিরা গুনাহ তালিকাও নিয়ে আসবো। সগিরা গুনাহ হলো যেটা করলে আপনার অপছন্দ, যে কাজটা করলে মানুষ কষ্ট পায়, যে কাজটা করলে আপনার আমল বিপরীত হয়ে যেতে পারে, ওইগুলো। আর এগুলো হচ্ছে আপনার খুব কঠিন ধরনের রোগ, এই গুনাহ, যেগুলো করলে এই আপনার বিচারের আওতাধীন হইতে হয়। মনে করেন কথার কথা কারোর নামে আপনি গীবত করছেন, দোষ করছেন, এই বিষয়ে ধরা খাইলে আপনার তখন কি উপায়টা হবে? তখন কি আপনাকে ব্যক্তি ছাড় দিবে? দিবে না। মানে ডেয়ারিং যেগুলো, এগুলোই হলো কবিরা গুনাহ, মানে যেগুলো বড়। তো এখন বড় বুঝবেন কিভাবে? একটা কাজ মনে করেন আমি এখন বুঝাইতেছি, দাঁড়ান, পরবর্তী চ্যাপ্টারে যায়নি, তখন বুঝাইতে সহজ হবে। এই যে যেমন 28 নম্বর দেখেন, 28 নম্বর, জায়গা জমির আইল সীমানা নষ্ট করা কবিরা গুনাহ। কেন কবিরা গুনাহ? জায়গা জমির আইল আমি একজনের নষ্ট করলাম, এই ব্যক্তিকে আমারে শুধু এতটুকুই বলবো কিও আমার আইলটা নষ্ট করলেন কি? আরে আমি সীমানা ঠেললা তার এক বিঘত সরাইয়া দিছি, এটা কি বড় ধরনের ঝগড়া হবে নাকি শুধু এতটুকুই বলবে ভাই আইলটা সরাইলেন কেন? এটা কিন্তু বড় ধরনের একটা ঝগড়া হবে, মারপিট হবে, আর না হয় বিচার আচার হবে, কেন এই জমির আইল সরাইছে। এটার মানে এই কাজটা করার পরে ইয়েটা কতটুকু বড় ওইটা দেখতে হবে। আবার এই জমির আইলের উপরেই আপনি মনে করেন কি করলেন, এখানে তার যে ফসল করছে, ফসলাদি করার পরে আপনি একটা গাছ মাত্র নষ্ট করে ফেললেন, এক্ষেত্রে সে বলবো আহারে আপনি কি করলেন, ছোট্ট একটা গাছ নষ্ট করে ফেললেন, দেখে হাঁটতে পারেন না, এতটুকুই কিন্তু শেষ তার সাথে। হ্যাঁ, সর্বোচ্চ এতটুকু বলবে আপনি দেখে হাঁটতে পারলেন না, আমার গাছটা নষ্ট হয়ে গেল, এইটা বলবে। কিন্তু ওই জমির ওই আইল যদি আপনি কাইটা ফালায় দেন, ওইটা কি মানবে? মানবে না। তাহলে কোনটা বড় হলো কোনটা ছোট হলো?
তো এইভাবেই বোঝা যায় যে এটা কোনটা কবিরা গুনাহ। শ্রমিক থেকে কাজ পণ্য নিয়ে তার পূর্ণ মজুরি না দেয়া। আচ্ছা, শ্রমিকে পানি খাওয়া লাগে, পানি দেন নাই, সে পানি ব্যবস্থা করে নেবে, এটা তেমন একটা বড় কিছু না, এটা সগিরা গুনাহ। কিন্তু শ্রমিকের কাজ করেছেন ঠিকই, মজুরি দেন নাই, এটা মানবে? মানবে না। হ্যাঁ, এটা তাকে কষ্ট দিচ্ছেন, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এই কাজটাই কবিরা গুনাহ। তারপর মাপে কম দেয়া, মালে মিশাল দেয়া বা যে কোনো খরিদ্দারকে ধোকা দেয়া কবিরা গুনাহ। তারপরে দায়ুসিয়াত, নিজের বিবিকে অধীনস্থ কোনো নারীকে পরপুরুষের সঙ্গে মেলামেশা করতে দেয়া, পরপুরুষের বিছানায় যেতে দেয়া, এসবের প্রতি সন্তুষ্ট থাকা কবিরা গুনাহ। চগলখড়ি করা কবিরা গুনাহ। চগলখড়ি হলো আমার দোষ আপনার কাছে গিয়ে বলে আপনার সাথে ভালো হবে, আপনারটা আমার সাথে বলে আমার সাথে ভালো হবে, মাঝখানে আমরা দুইজন হয়ে গেলাম খারাপ, আর সে হয়ে গেল দুজনের কাছেই ভালো। 33 গণকের কাছে যাওয়া কবিরা গুনাহ। গণক যারা হাত গণে, রাশি গণে, তারপরে আপনার এই বিয়ে কয়টা হবে, ছেলে মেয়ে কয়টা হবে, বিয়ে থাকবে না ভাঙবে, তারপরে ব্যবসা বাণিজ্য আছে না নাই, এভাবে কপাল ভালো না মন্দ, এরকম অনেকে বানর দিয়েও গণায়, অনেকে এমনিতেও গণে। এগুলো আল্লাহ ছাড়া কেউ জানেন না। এগুলো যদি বানর দিয়ে গণায় অথবা কেউ এমনিতে বলতে পারে, তাহলে বুঝবেন যে সে কুফুরি করতেছে বা শিরকি করতেছে, এটা তার বড় ধরনের গুনাহ, কবিরা গুনাহ। মানুষ বা অন্য কোনো জীবের ফটো সম্মান করে ঘরে রাখা, হ্যাঁ, পিতা মাতা, মুরব্বী নেতা, খুব এই চোখ খুলে দেখেন এই লেখাটা, পিতা মাতার ছবি, মুরব্বী নেতার ছবি, কেউ হোক না কেন তাদের ফটো মূর্তি সম্মান করে ঘরে রাখা এটা নিষেধ, এটা হারাম। কারণ কিয়ামতের দিন এই ছবিকে বলবে আল্লাহ তাআলা যে ছবিটাকে রুহ দাও, দুনিয়াতে রুহ দাও নাই, তুমি এখন এটাকে রুহ দাও, তখন আপনি কি করবেন? তারপরে নবীজি লানত করছে ওই ব্যক্তির উপর আল্লাহর গজব, যে ব্যক্তি নাকি ছবি ফটো মানে বানায়। একটা হলো মোবাইলে এভাবে উঠাইলেন, এটা আপনার ইয়ে হলো না, এই একবার হাতে আসলো না, ওইটা হলো বাতাসের উপরে বা একটা সফটওয়্যার, এর যে কোনো সময় ডিলিট হয়ে যাবে। কিন্তু যখন এটাকে আপনি কাগজে রূপান্তরিত করবেন তখন তো এটা পুরোপুরি রূপ চলে আসে। এজন্য অনেকে মৃত পিতামাতার ছবি টানে রাখছেন, এতে তাদের কবরে আযাব হবে। মুরব্বী নেতা, হ্যাঁ, আওয়ামী লীগের অফিসে শেখ হাসিনা এবং শেখ মুজিবের ছবি টানানো থাকে, বিএনপির অফিসে নেতার ছবি টানানো থাকে, এরকম যে সকল নেতারা ছবি টানায় এদের উপর আল্লাহর গজব, আল্লাহ লানত, এটা হাদিসের কথাই। তারপরে 35, পুরুষের জন্য সোনার আংটি পরিধান করা কবিরা গুনাহ। পুরুষের জন্য রেশমি পোশাক পরা কবিরা গুনাহ। শরীরের রূপ ঝলকে ওঠে মেয়ে লোকের জন্য এমন পাতলা পোশাক পরিধান করা কবিরা গুনাহ। মহিলার জন্য পুরুষের, পুরুষের জন্য মহিলার পোশাক পরিধান করা কবিরা গুনাহ। আজকাল দেখছেন আপনাদের নজরে পড়ছে, অনেক মেয়েরা জিন্সের প্যান্ট পরে, ছেলেদের প্যান্ট পরে, অনেক মেয়েরা শার্ট পরে, শার্ট, হ্যাঁ, ছেলেদেরগুলো পরে। আবার অনেক ছেলেরা দেখবেন কান পরায়া জিনিস কানে দেয়। অনেক ছেলেরা আছে হাতের মধ্যে চুড়ি লাগায়, অনেক ছেলেরা আছে ঈদের চাঁদে ঘর থেকে বাইরে হলে মেয়েদের ওড়না গলার মধ্যে ঝুলে বের হয়, পরে আপনাদের চোখে, জানি না, আমি ঢাকা গেছি তো এখন সবই দেখি। যাই হোক, তো এই হলো বিষয়। ঢাকার কালচার এখন গ্রামের দিকে ঢুকতেছে, গ্রামেও এরকম হইতেছে এখন। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমিন। গর্ভভরে লুঙ্গি পায়জামা, মানে টাকনোর নিচে লুঙ্গি পায়জামা জামা প্যান্ট পায়ের নিচে ঝুলিয়ে চলা, তারপরে এটাও কবিরা গুনাহ। বংশ বদলানো, হ্যাঁ, পিতৃ পরিচয় বদলে দেওয়া কবিরা গুনাহ। আপনার পিতার পরিচয় দেন না, বাড়ির পরিচয় দেন না, কেন এটা দেন না? আপনার হয়তো বা একটু মানহানি হতে পারে। এখন আপনি জজ ব্যারিস্টার হয়েছেন, একটু উচ্চ পদ উঠছেন, ওইটা এখন আপনি পরিচয় দিচ্ছেন অন্য একটা, এই পরিচয় দেওয়াটা আপনার কবিরা গুনাহ। পরিচয় দিতে হবে নিজের বাবা মা, নিজের জন্মস্থানের। এখন আপনি লজ্জা পাচ্ছেন, তা আপনি তো কিছুই ছিলেন না, ওই বাবা মা ওই আপনার কালচার থেকেই তো বড় হয়েছেন, ঠিক না? এখন এটাকে আপনি বদলে দিচ্ছেন, এটা কবিরা গুনাহ। মিথ্যা মোকদ্দমা করা, তারপরে মৃত ব্যক্তির শরীরসম্মত ওসিয়ত পালন না করা কবিরা গুনাহ। মৃত ব্যক্তি বলে গেছে আমি মরে গেলে আমার যে নামাজগুলো কাজা হয়েছে এগুলো আমার টাকা থেকে দিয়ে দিও। এখন মৃত ব্যক্তির নামাজের ফিদিয়া দিচ্ছে না, রোজার ফিদিয়া দিচ্ছে না, অথচ মৃত ব্যক্তির টাকাটি দিয়ে কতক্ষণে খাবে, হ্যাঁ, গরু কিনবে, এরপরে মেজবানি করবে, মানুষকে খাওয়াইবো, নিজে খাইবো, সে চিন্তামগ্ন হয়ে যায়। অথচ এমন একজন ব্যক্তি চলে গেল, তার নামাজ ঘাটতি আছে, তাকে আমরা মাফ করে দিই, নামাজগুলো ফিদিয়ে দিয়ে দিই, সে আল্লাহর কাছে মাফ পেয়ে যাবে। সেটা না করে আজকাল টাকা দিয়ে শুধু মরতে দেরি আছে, খাওয়ানোর প্ল্যান করতে দেরি নেই। যেদিন মরছে ওই দিন বিকালেই উঠানের ভিতরে, উঠান বুঝেন মানে ঘরের সামনে যে ইয়ে থাকে, খোলা মাঠ থাকে, এটাকে উঠান বলে। হ্যাঁ, আপনাদের জায়গায় কি বলে জানি না। তো এই উঠানে 2 4 10 জন বসে, কে কয় টাকা চান্দা উঠায়, এটা হারাম চান্দা উঠানো। এমনিতে যদি আপনি নিজে মানুষকে খাওয়ান সেটা ভিন্ন হিসাব। হ্যাঁ, চান্দা উঠায়া এটার প্রমাণও তো পাবেন আপনাদের এলাকায় ইমাম সাহেব আছে না, হুজুর আছে না, তাদেরকে জিজ্ঞেস করবেন যে হুজুর, এক হুজুরের মুখ থেকে শুনছি যে মানুষ মরে গেলে তার নামে টাকা চান্দা উঠে, এরপরে এই যে এগুলা করে, এটা কি, কতটুকু কি, এভাবে জিজ্ঞাসা করবেন, তাইলেই হবে। তো এই চান্দা উঠায়, তো চান্দা উঠে এরপরে খাওয়ানোর ব্যবস্থা করে, কে কোন সময় খাবে, কীভাবে খাবে, কতটুকু খাবে, তারপরে কি কি আয়োজন করবে। অত লোকটা মরে গেছে, তার জন্য যে কান্না করবে সেটাও না। আর 4-5 দিন যাক না, দিশে 10 দিন যাক, হ্যাঁ, 10-12 দিন যাওয়ার পরে না হয় কিছু খানা দানা গরিবদেরকে খাওয়াই দিও। তো মৃত ব্যক্তি মরার পরে কত আমল আছে, তার জন্য নামাজ পড়া, তার জন্য এই কি বলে, তার জন্য মসজিদে সদাকা করা, মসজিদে কিছু কিনে দেওয়া, মানুষ সেগুলো মানে কোনোটাই না করে মৃত ব্যক্তি মরে গেছে তার জন্য সব বাদ দিয়ে আগে খানাটা ধরে, কেননা এটা খাইলে তো পেট পুরবে, নগদ তাজা গরু গোস্ত খাবে। আমরা তো সাধারণত তাজা গরু গোস্ত খাইতে পারি না, কারণ এখন যেহেতু ফ্রিজ বের হয়েছে, ফ্রিজে রেখে দিই, ঠিক না? ওইটা হলে তো তাজা গরু গোস্ত খাওয়া যাবে। আল্লাহ হেফাজত করুক, এগুলোর পক্ষে আমি নাই। মৃত ব্যক্তির শরীর সম্মত ওসিয়ত পালন করা কবিরা গুনাহ।
ওসিয়ত পালন না করা, তো যারা এরকমভাবে না করে, বুঝতে পারছেন? হ্যাঁ, হাসনা মমতাজ লেখছেন উঠানি বলে, নতুন একজন যুক্ত হয়েছে নাকি? যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আল্লাহু আকবার। কোনো মুসলমানকে ধোকা দেওয়া কবিরা গুনাহ। ধোকা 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 দেয় না, প্রতারণা করে না এটা। দেশে জরুরি রসদ, খাদ্য, হাতিয়ার চোরাচালান পাচার করা কবিরা গুনাহ। 44 50টা পর্যন্ত আমরা আজকে পড়বো, কালকে আবার সামনে থেকে। রাস্তাঘাটে ছায়াদার ফলদার বৃক্ষের নিচে ফলমূত্র ত্যাগ করা কবিরা গুনাহ। মলমূত্র, অনেক পুরুষরা এটা এই বেশিরভাগ বাজারে ঘাটে দোকানে পাটে যে সকল পুরুষ দোকানদারি করে, গাড়ি চালায়, এদের কোনো ভেদ বিচার নাই, যেখানে পায় সেখানে পেশাব করে, এইগুলো খুব খারাপ। বাজার কমিটির দরকার, বাজারের কমিটি আছে, টাকা উঠায়, চান্দা উঠায়। তারপরে যে আপনারা দেখছেন না গাড়ি ঘোড়া দিয়ে কোথায় গেলে গাড়িওয়ালা থেকে টাকা লয়, এই টাকাগুলো তারা খায়ালায়। হ্যাঁ, এত ভোগ তাদের পেটে। আরে এই টাকাগুলো উঠাইছে, ওই টাকাগুলো দিয়া ওই স্ট্যান্ডে একটা সুন্দর টয়লেট করে দাও, একটা পেশাবখানা করে দাও, যাতে সুন্দরভাবে একটা বাথরুমে গিয়ে পেশাব করতে পারে। আর এখন কি হয় জানেন, এখন এই দোকানের পাশে, তারপরে রাস্তার সাইডে, তারপরে আপনার এই আম গাছের নিচে যায় পেশাব করে। তো তুমি যে পেশাব করলা, একটু পরে আম গাছের আম পড়বে, জাম গাছে জাম পড়বে, এ খাবে কিভাবে? আমাদের দেশের বাচ্চারা আম টোকায় খায়, জাম টোকায় খায়, খায় না? খায়। তো বাচ্চা কি বোঝে এখানে কি আছে, পেশাব আছে না নাই? ঠিক আছে না? তাহলে এই যে বিষয়গুলো দেখছেন, কত সেন্সিটিভ বিষয়গুলো। আমাদের বাচ্চারা যেহেতু গাছতলায় জাম টোকায়, আপনারা জাম টোকাইছেন কিনা জানি না, আমরা ছোট্টকালে জাম টোকাইতাম এই সকালবেলা ফজরের পরে জাম টোকাইতাম, জাম টোকাইতে যাইতাম। তো পুকুর পাড়ে জাম গাছ থাকতো, তো আমরা ফজরে মক্তবে যাওয়ার আগে, এখন না মক্তব নাই, কিন্ডার গার্ডেন চালু হয়েছে, ইংলিশ মাল্টিমিডিয়াম চালু হয়েছে, কলেজ, তারপরে স্কুল 6টা বাজে শুরু। হ্যাঁ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে এগুলো, যারা এই মক্তব বন্ধ করছে। আমরা এই মক্তবে যাওয়ার আগে ওই পুকুর পাড় যাইয়া এই জাম টোকাইতাম, টোকাইয়ার পরে জাম খাইতে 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 মসজিদে যাইতাম। তারপরে আবার আপনার বড়ই টোকাইতাম, বড়ই বড়ই <laughs> বড়ই জাম, তারপরে আম, এগুলো টোকাইতাম। যারা শহরে আছেন এখন তো টোকান না, বাকি কম বেশি তো সবাই মনে হয় গ্রামে ছিলেন, ঠিক না? শহরে তো আর ধরেই হন না একেবারে। যারা ঢাকা শহরেই জন্ম, পৈতৃকভাবে ঢাকায় ইয়ে, ওইটা ভিন্ন, ওইরকম মনে হয় আমার এখানে কেউ নাই। আছেন যে একেবারেই ঢাকায় জন্ম, ঢাকায় সব কিছু, এরকম কেউ আছেন? মনে হয় না যে এখানে এরকম কেউ আছেন। সবাই হয়তো বা সেটেল হয়েছেন পরবর্তীতে ঢাকায়, কিন্তু বাড়ি গ্রামগঞ্জে, ঠিক না? তো সবাই তো তাহলে এই কাহিনীগুলো জানেন, কত মজা লাগতো, কত ভালো লাগতো। হ্যাঁ, একসাথে ছোট ছোট ছেলেমেয়েরা আমরা মক্তবে যাওয়ার আগে জাম টোকাইতাম, কার আগে কে টোকাইতে পারতাম। তারপরে বড়ই, তারপরে মুন্ডা ফল, এগুলো টোকাইতাম। যাক, আল্লাহ হেফাজত করুক। অনেক সুন্দর, আল্লাহ পাক আমাদেরকে কত কিছু দেখার তৌফিক দিয়েছেন। এখন যা দেখি এগুলো গুনাহের জিনিস, আর আগে যা আমরা কইরা আসছি ওগুলো কত সুন্দর, কোনো গুনাহ নাই, তারপরে খারাপই নাই। আর এখনকার দিনে মোবাইল, ঘুম থেকে উঠেই আগে মোবাইল, এখন মোবাইল টোকায়, এখন আর ওই আমজাম এগুলো টোকায় না। আচ্ছা, এরপরে তো এই যে টোকায়, এই সমস্ত ফল গাছের নিচে পেশাব করা কবিরা গুনাহ। কারণ এইটার ভিতরে কত মানুষ এই ফল ফ্রুট খায়, এক। দুই নম্বর, কত মানুষ বৃক্ষের নিচে বসে, আম গাছের নিচে বসে একটু বাতাস খায়, তারপর বিভিন্নভাবে এগুলো করে না, করে তো। এই জন্য এই মলমূত্র ত্যাগ করা এটা কবিরা গুনাহ। তো সবার কাছে সবারই উচিত যে বাজারের যে বিষয়টা, বাজার, গাড়ির স্ট্যান্ড, তারপর আপনার দোকানদার, তারা যেন একটা পেশাবখানা তৈরি করে নেয়, যাতে যেখানে সেখানে পেশাব করতে না হয়। আর এটা তো অসুন্দরও দেখা যায়, পথে দিয়ে কত নারীরা যায়, নারীরা লজ্জা পায়, তারপরে পুরুষ যে করে তারও তো লজ্জা লাগে, লজ্জা লজ্জা অবস্থায় এই কাজটা করা হয়। এগুলো আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, হেদায়েত দান করুক। বাড়িঘর আনাজ কানাজ, থালা বাসন, কাপড় চোপড় নোংরা গান্দা করে রাখা কবিরা গুনাহ। আছে দুই একটা পরিবার ফ্যামিলিতে আশেপাশে দেখবেন, রাত্রে যেভাবে খাইছে টেবিলের উপরে ওইভাবেই থালা বাসন সব কিছু, আহা, এভাবে রাখা না রাখা, এগুলো কবিরা গুনাহ। কারণ এই যে পেটে অসুখ হবে, আপনি আপনার নিজের অসুখ টেনে আনবেন কেন? আপনার এই অধিকার নাই যে আপনি গান্দাবাসি খাইয়া শরীর নষ্ট করবেন। এই শরীরের মালিক আল্লাহ, আপনি না। সুতরাং আপনার এই দেহকে রক্ষা করতে হবে। দেহকে রক্ষা করা ফরজ, দেহকে শান্তি দেওয়া ফরজ, দেহকে অযথা কষ্ট দেওয়া কবিরা গুনাহ। বুঝতে পারলেন? তা এখন আপনি থালা বাসন নোংরা করে রাখবেন, কাপড় চোপড় নোংরা রাখলে অ্যালার্জি হবে, তারপরে খাজ্জানি হবে, চুলকানি হবে, নোংরা গান্দা খাবার খেলে আপনার শরীর অসুস্থ হবে, আপনার শরীরের ইয়ে হারিয়ে ফেলবেন। তারপরে এই যে বিষয়গুলো, এগুলো কবিরা গুনাহ। হায়েজ ও নেফাস অবস্থায় স্ত্রী সহবাস করা, যে সকল পুরুষরা এই খারাপ কাজটা করে তাদের এটা কবিরা গুনাহ হবে। ধৈর্য ধরতে হবে। হায়েজ নেফাস অবস্থায়, মাসিক অবস্থায় স্ত্রীদের সাথে মেলামেশা করা যাবে না। স্বামীকে করতে দেয়া কবিরা গুনাহ। মহিলা যদি মনে করে থাক তার মন রক্ষা করার জন্য করতে দেই, এটাও কবিরা গুনাহ। এজন্য স্বামীকে করতে দেওয়াও কবিরা গুনাহ, নিজেও ইয়ে করা কবিরা গুনাহ। স্বামী যদি বলে তার এটাকে যেভাবে হোক ডিঙ্গিয়ে দেওয়া বা তাকে বুঝিয়ে বলা, কিন্তু তার সাথে রাজি হয়ে যাওয়া কবিরা গুনাহ। 48 মলদারি স্ত্রী সহবাস করা কবিরা গুনাহ। স্বামী এরূপ করতে চাইলে তাকে মাসলা বুঝিয়ে বলে রাখতে হবে। 49 সহবাস করে গোসল না করা কবিরা গুনাহ। হ্যাঁ, অনেক আছে যে পরের দিন দুপুরে গোসল করে, এটা ফজর নামাজ বাদ দিয়ে তারপরে সারাদিন এমনি নাফাক অবস্থায় থাকে, এটাও কবিরা গুনাহ। 50 যাকাত না দেয়া কবিরা গুনাহ।
যে ব্যক্তি সম্পদে যাকাত দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাকাত দিবে না তাকে কিয়ামতের দিন একটা বেরি, আগুনের বেরি, এটা তার গলায় উঠিয়ে দেওয়া হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এইরকমভাবে খুব কঠিন আসলে এই যাকাতের বিষয়টা। যারা যাকাত দিবে না তাদের সম্পদ বিলীন হয়ে যায়। আল্লাহ হেফাজত করুক। কত 50 পর্যন্ত আজকে থাকুক, কালকে দেখবো আপনারা কয়টা পারেন। এই 50 পর্যন্ত কয়টা, কে কয়টা লিখতে পারেন। কালকে এটা একটা প্রতিযোগিতা হবে লাইভে, কে কয়টা লিখতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা প্রতিদিন সন্ধ্যায় এই সহজ নিয়মে কোরআন শিক্ষা, এই যে সহজ নিয়মে কোরআন শিক্ষা এই বইটা পড়ি। যারা নতুন আছেন তাদেরকে বলবো আপনারা এই বইটা ইনশাআল্লাহ সংগ্রহ করে আপনারা আমল করবেন আমাদের সাথে, এই কোরআন শিক্ষা শুদ্ধ করে শিখবেন এবং এর উপরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। আমি কি সবাইকে বুঝাইতে পারলাম আপনাদেরকে বিষয়টা? আল্লাহ পাক হেফাজত করুক। আর এই বইটার যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো সবার জন্য এটা প্রযোজ্য, কর্মজীবী থেকে গৃহিণী সবার জন্য। তো যারা এখনও নেন নাই আপনারা নেবেন। নাম্বার হলো এই যে এটা দেখা যায় কিনা দেখেন, এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে বই অর্ডার করবেন এবং ঠিকানা দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।